অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের উপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। অর্থাৎ মোহাম্মদ ইউনূস তিনি কার সঙ্গে বৈঠক করছেন, কোথায় যাচ্ছেন, কার কার সঙ্গে তিনি সাক্ষাৎকার করলেন, সব খবরে যায় সেনাপ্রধানের কাছে।
সজীব ওয়াজেদ জয়, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো থাকছে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রয়েছেন রাজশাহী থেকে। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমি যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের, মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন, আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে, আপনার যে প্রশ্নের জবাব।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে একটা বড় আকারের বিনিয়োগ সম্মেলন চলছে। বাংলাদেশে এই বিনিয়োগ সম্মেলনের আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এ কারণে যে সাধারণভাবে এমনকি নির্বাচিত সরকারগুলো তার মেয়াদের শেষ দিকে এ ধরনের বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে না, কারণ তারা মনে করে যে আগামী সরকার কি ধরনের অবকাঠামোগত উন্নয়ন বা উন্নয়ন পরিকল্পনার দিকে এগোবে।
আসসালামু আলাইকুম। প্রথমে এই ফটোকার্ডটা দেখে আমার কাছে বিষয়টা অন্যরকম মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা আসলে কতটুকু সঠিক হবে। ফিলিস্তিনের জনগণের পাশে বাংলাদেশ ছিল, আছে, থাকবে। আর জাতি হিসাবে আমরা গেল কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনৈতিক, সামাজিক বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের প্রতিবাদ জারি রেখেছি। কথা বলছি, সাহায্য সহযোগিতা থেকে সবকিছু আমরা পাঠাচ্ছি, কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
সজীব ওয়াজেদ জয়, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো থাকছে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রয়েছেন রাজশাহী থেকে। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনাকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমি যে প্রশ্নটি করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে অনেকের, মানে শুরুর প্রশ্নটি সেটি অনেকের প্রশ্ন, আমাদের আসলে অনেকগুলি প্রশ্ন আছে আপনার কাছে, আপনার যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন, না দিতে চাইলেও আমরা দিব, মানে আমরা এটা নিতে পারবো, এত অসুবিধা নাই। আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে 5ই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার পরদিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন, বক্তৃতা দিচ্ছেন। দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশে আসার, দেশে ফেরা উচিত, মানে সে সময়টা কখন হতে পারে?
ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য তিনি চান বাংলাদেশে ফিরে যেতে। এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন। তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন, আমার বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন। তিনি ভালো আছেন, তবে অবশ্য ওনার খুবই মন খারাপ, তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন, আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে, যে দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। এটা তো আপনার একটা, তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন, এই মানুষ হত্যা করা, পুলিশের উপর হামলা করা, প্রধানমন্ত্রীর উপর হামলা করা, প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা, যা সবকিছু জ্বালাও পোড়া করা, লুটপাট করা, এটা তো কোনো আন্দোলন নয়, এটা তো হচ্ছে মব, এটা তো হচ্ছে সন্ত্রাস, জঙ্গি। বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে, জ্বালাও পোড়াও চলছে, তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে। তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি। আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না, এই এরা শুধু প্রোটেস্টার না, এরা তোমাকে হত্যা করে ফেলবে, তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে। সরকার পতনের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতাকর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরেও হামলা চলছিল, তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে। তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয়, আওয়ামী লীগের দোষ দেওয়া হয়, সেটা ঠিক না। এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নেই, তবে নির্যাতন তো চলছে। আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যেটা একটা মিউজিয়াম ছিল, সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে। আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন, অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, কিছু মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই সংঘর্ষ তো আগে থেকেই শুরু হয়ে গেছিল, এটা তো আমাদের, আর এখন তো আমাদের সরকারের দায় নাই, আমাদের আওয়ামী লীগ তো এখন আর এই সংঘর্ষের জন্য দায়ী না। দেশের জন্য এত করেছি, এই যে গত 15 বছরে আমি, আপনার জানেন আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল। আমি সরকার থেকে কোনো বেতন নেই নাই, বিনা মূল্যে আমি এই কাজটা করেছি। আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে, গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর। তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি, তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে, তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই। আওয়ামী লীগ মরে যায়নি, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল। সবাই যে মনে করে যে আওয়ামী লীগের পপুলারিটি নাই, দেশে আপনার 17 কোটি মানুষ, 17 কোটি মানুষের মধ্যে এখনো আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয়, আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে। হ্যাঁ, 100% ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না। আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি, হ্যাঁ, এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী, তাদেরকেই দেখা গেছে। তবে আওয়ামী লীগের যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে।
আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে, কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছে যে একটা -1 হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো -2-র সংখ্যা কি আছে? কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি, যেটা কিছুটা আপনি আগে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল, কিন্তু 3.5 মাস পরেও বেগম জিয়া এখনো দেশে আছেন, তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই। তো এইটার ক্ষেত্রে কি -2-র কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে?
এই -2 তো এসেছিল আপনার 111-এ, এখন আপনার এই -2-র কোনো সমস্যা নেই।
হুম হুম
কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি, আমি গতকাল একটা ইন্টারভিউতে বলেছি যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না, এক।
হুম
দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আওয়ামী লীগ হয়েছে, কারণ সে দেশেই নাই, তার নেত্রী পালিয়ে গেছে।
হুম হুম হুম
সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে। এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাফট হয়ে যায়। আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাফট একটা রাজনৈতিক দল, আগে থেকে, আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি।
হুম হুম।
তার কোনো রাজনীতি নেই, সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে, শুধু দলীয় স্বার্থে না, প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে। They have minted money like anything. দেশকে তারা একেবারে ফোকলা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকলা করে দিয়ে পালিয়ে গেছে।
যদি এই মুহূর্তে নির্বাচন হয়, যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন, তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে, চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান?
এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না, কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে, অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথাসময়ে সেটা অনুষ্ঠিত হবে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো আমাদের পার্টির চেয়ারপারসন, এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব আমাদের দলের হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে যদি চান সেটা উনি করতে পারবেন, যে কটা সিট তিনি করতে চান। তো এই নিয়ে কোনো সমস্যা নেই। সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন, প্রধানমন্ত্রী হলেন, বা তারেক রহমান সাহেব নির্বাচন করে প্রধানমন্ত্রী হলেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না।
কেউ কেউ এরকম ইঙ্গিত করছে যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে, সরকারকে চাপ দিচ্ছে, তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে, এইটা কি ঠিক? আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার 2 বছর 4 বছর, হঠাৎ করে ডক্টর ইউনূস এটা 4 বছরের কথা বলাতে সেটা নিয়েও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
<laughs> আমি দেখি একটু ভিন্নভাবে।
আপনি এটাকে কিভাবে দেখেন আসলে? জি।
এটা দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারাই যারা মিডিয়াতে কাজ করেন, আপনারা সাথে স্পেকুলেশন করেন এবং স্পেকুলেশন করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো হয়, কিন্তু আমাদের জন্য আমরা এই ব্যাপারটাতে আমি ব্যক্তিগতভাবে খুব বেশি আগ্রহী নই।
হুম হুম হুম
কারণ আমরা আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেরকম করছিও না।
হুম হুম
এবং আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান, 4 বছর থাকতে চান। কথাগুলো সেভাবে আসেনি, এগুলো আপনার মিসরিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি, আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক, হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই।
আপনারা যৌক্তিক সময়টা মানে হ্যাঁ আমাদের দোষ আছে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা ঠিকই না না মানে মানে মিডিয়ার
আমি দোষের কথা বলছি না, আমি দোষের কথা বলছি না। আমাদের কথা বলছি যে মিডিয়া আপনার স্পেকুলেট করেন, স্পেকুলেট মিডিয়া করবেই, করতেই পারে, কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি।
না মানে আপনি যদি অনুমতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে, গত সরকারের সমান। তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে। আপনারা এটাকে কেমন?
আমি এটার সঙ্গে একেবারেই একমত নই।
হুম
আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হুম
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না।
হুম।
কারণ বিএনপি is a party, যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে। আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশালী ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি, আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি, ম্যাডাম জিয়া নিয়ে এসেছেন, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে, এবং আমাদের কাছে ফ্যাসিস্ট হওয়ার এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না। আমাদের যে পার্টির স্ট্রাকচার, আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে। এবং 14 বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয়, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয়, অথবা বিএনপিকে আপনার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয়।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে একটা বড় আকারের বিনিয়োগ সম্মেলন চলছে। বাংলাদেশে এই বিনিয়োগ সম্মেলনের আয়োজন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এ কারণে যে সাধারণভাবে এমনকি নির্বাচিত সরকারগুলো তার মেয়াদের শেষ দিকে এ ধরনের বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে না, কারণ তারা মনে করে যে আগামী সরকার কি ধরনের অবকাঠামোগত উন্নয়ন বা উন্নয়ন পরিকল্পনার দিকে এগোবে, বাণিজ্যের ক্ষেত্রে কি ধরনের নীতি দিয়ে পরিচালিত হবে, সেসব সম্পর্কে যেহেতু সুনির্দিষ্টভাবে সেই সরকারের কোনো ধারণা থাকে না, কাজেই মেয়াদের শেষ দিকে সাধারণভাবে বিনিয়োগকারীরা কোনো দেশের সরকারের সঙ্গে বা কোনো দেশে বিনিয়োগে সেভাবে আকৃষ্ট হয় না। আর অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারগুলোর মেয়াদ যেহেতু জানা যায় না, তারা সাধারণত এ ধরনের বিদেশি বিনিয়োগ উৎসাহিত করার কাজে নিজেদেরকে যুক্ত করে না। বাংলাদেশে ইউনূস সরকার আসলে কতদিন থাকবে? ইউনূস সরকার যে একটা দীর্ঘ সময় বাংলাদেশে ক্ষমতায় থাকবেন বা সেই পরিকল্পনা নিয়েই তারা ক্ষমতায় এসেছেন, তার একটা প্রমাণ হিসেবে আমার মনে হয় এই বিনিয়োগ সম্মেলনটিকেও দেখা যেতে পারে। ডক্টর ইউনূস চীন সফরে গিয়ে চীনকে শুধুমাত্র তিস্তা মহাপরিকল্পনার কাজ দিয়ে এসেছেন, লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি কিংবা মংলা বন্দর আধুনিকীকরণের কাজ, বড় বড় অবকাঠামোগত কাজ দিয়ে এসেছেন তাই না, তিনি চীনা অর্থনৈতিক অঞ্চল সম্প্রসারণের কথাও বলে এসেছেন। আর এই দফায় এই বিনিয়োগ সম্মেলনে আমরা দেখছি একদিকে যেমন কোরিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান বড় ধরনের বিনিয়োগ বাংলাদেশে করতে যাচ্ছে, এসব নিয়ে কথা হচ্ছে, চীনা প্রতিষ্ঠান বিনিয়োগ করছে এ নিয়ে কথা হচ্ছে, মার্কিন বিভিন্ন বিনিয়োগকারীকেও খুব উৎসাহী দেখা যাচ্ছে।
এই খবর উৎসাহ ব্যঞ্জক যদি মনে করা যেত যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সময়টাকে কাজে লাগাতে চাইছেন, বাংলাদেশে তিনি এত বড় একটা ব্র্যান্ড, কাজে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আনতে তিনি উৎসাহিত করছেন, তবে তিনি এ ধরনের কথাও বলছেন যে পরবর্তীতে নির্বাচিত সরকারের সঙ্গেই বিনিয়োগকারীদের কাজ করতে হবে, তাহলে আমার এই যে সন্দেহ তা থেকে বেরিয়ে আসার একটা কারণ হতো। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের যিনি প্রধান, যাকে প্রধান হিসেবে নিযুক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেমন বলছেন যে এখানে যারা বিনিয়োগে উৎসাহ প্রদর্শন করতে এসেছেন সেসব বিনিয়োগকারীর দিকে আগামী এক বছর দেড় বছর ধরে তারা আসলে ক্রমাগতভাবে নজর রাখবেন যাতে তারা শেষ পর্যন্ত বিনিয়োগটি করেন, তাদের আস্থা অর্জন করা যায়। এবং সর্বশেষ তিনি বলেছেন যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটা ফ্রি ট্রেড জোন করার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তারা কাজ করছেন এবং সেজন্য সংযুক্ত আরব আমিরাতে ডিপি ওয়ার্ল্ড নামে একটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান, যারা বৈশ্বিক একটি বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, তারা এসেছে এবং মাতারবাড়ি সমুদ্র বন্দরের কাছে একটা সংযুক্ত আরব আমিরাতের জেবেল পোর্টের আলোকে একটা ফ্রি ট্রেড জোন করবার কথা চিন্তা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিস্ময়করই বটে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক এত বড় সিদ্ধান্ত গ্রহণ করছে। এবং আপনারা জানেন কিনা যে ধরুন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যেটি আওয়ামী লীগ সরকারের একটি অগ্রাধিকার প্রকল্প ছিল, এর কাজ বিগত সরকার বলে গিয়েছিল যে 2026 সাল নাগাদ শেষ হতে পারে। তো ধরে নিলাম 2026 সাল নাগাদ সেটি শেষ হবে এবং তারপর সেই ফ্রি ট্রেড জোন এলাকা প্রতিষ্ঠিত হবে। কাজেই বুঝতেই পারছেন যে বিডা বা বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান চৌধুরী আশিক যে বলেছেন যে বড় ধরনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে তাদের ওই অঞ্চলটিকে ঘিরে, পরিকল্পনা দীর্ঘমেয়াদী বটে এবং তারা আসলে একটা লম্বা সময় ধরে বাংলাদেশে ক্ষমতায় থাকবেন সেই প্রত্যাশা বা সেই প্রস্তুতিও তাদের আছে, এটুকু অন্তত এই কথা থেকে ধারণা করে নেওয়া যায়। বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষের প্রধান এর পাশাপাশি ও বলেছেন যে এবারের প্রথম বিনিয়োগ সম্মেলনে তারা অনেককে যোগ দিতে আগ্রহী হওয়া সত্ত্বেও জায়গা করে দিতে পারেননি, কাজেই আগামী সম্মেলন তারা আরো বড় জায়গায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে নিয়ে যাবেন। তো ধারণা করা যায় এত বড় একটি আয়োজনের সম্মেলন আবারও আয়োজন করতে হয়তো বছর খানেক সময় লেগে যাবে। কাজেই বিনিয়োগ সম্মেলন অন্তত এটুকু নিশ্চিত করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই ডিসেম্বরে কোনো নির্বাচন দিতে যাচ্ছেন না। দেখুন, বিনিয়োগকারীরা কখন একটি দেশে বিনিয়োগে আস্থা পান, তারাও আসলে সরকারের মেয়াদ নিয়ে চিন্তিত থাকেন। তারাও মনে করেন যে সরকারের মেয়াদ অল্প, সে সরকার থাকা অবস্থায় কোনো বিনিয়োগে যাওয়া যায় না। কাজেই এ ধারণা করে নেবারও যথেষ্ট কারণ আছে যে আন্তর্জাতিক পরিসরেও ধারণা করা হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ কিছুদিন ধরে আছেন। বিনিয়োগ সম্মেলনে
অনেকেই হয়তো জানেন না, মোহাম্মদ ইউনূসের ওপর পুরোপুরি কর্তৃত্ব রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। অর্থাৎ মোহাম্মদ ইউনূস তিনি কার সঙ্গে বৈঠক করছেন, কোথায় যাচ্ছেন, কার কার সঙ্গে তিনি সাক্ষাৎকার করলেন, সব খবরে যায় সেনাপ্রধানের কাছে। আর এই পুরো প্রক্রিয়াটি চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারের পদে মোহাম্মদ ইউনূস বসার পর থেকেই। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে বা তার এই পরপর বিদেশ সফরকে ঘিরে আর সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এই সফর ঘিরে একটা প্রশ্ন উঠছে বা একটা বিষয় উঠে আসছে যে সেনাপ্রধান কিন্তু মোহাম্মদ ইউনূসকে রাজনৈতিক বা কূটনৈতিক কোনো দিক থেকেই মান্যতা দিতে চান না। অর্থাৎ এই মোহাম্মদ ইউনূসের পতনের জন্য তিনি যা খুশি তাই করতে পারেন।
বাংলাদেশের ভিতরে অনেক কিছুই হচ্ছে যা বাইরে থেকে বোঝা কখনোই সম্ভব নয়। শুধু কিছু কিছু বিষয়গুলি আর বাইরে বেশি প্রকাশ হচ্ছে না, যেমন ফ্রান্স থেকে ভাঙাভাঙির উস্কানি বন্ধ, হাসনাত সার্জিস মাহফুজদের যুদ্ধং দেহি নামক লোক দেখানো সস্তার পপুলারিটি পাওয়ার চেষ্টা বন্ধ।
আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টে থাকুন।
আর এর কারণ হলো সেনাদের পক্ষ থেকে একত্রিত হয়ে যে ডান্ডা দেওয়া হয়েছে তা এখন বহুদিন তাদের ঠান্ডা রাখবে। কিন্তু সব থেকে বড় রহস্যের বিষয় হলো সেনাপ্রধানের মুখ এবং মন এক না হওয়া। অর্থাৎ 5ই আগস্টের পর থেকে সেনাপ্রধান সব দিক ব্যালেন্স করতে গিয়ে ঠিক কি কি করছেন এবং নিজে সবকিছু অঙ্ক মেপে করছেন কিনা তা হয়তো তিনিই বলতে পারবেন। কারণ তিনি মুখে যা যা বলেছেন বা বলছেন কাজে তার অন্য কিছু প্রকাশ পাচ্ছে। যেমন দেশে নিজেদের মধ্যে অনেক ভেদাভেদ তৈরি হয়েছে যা বন্ধ না করলে দেশের ক্ষতি হবে। কখনো তিনি সাবধান করেছেন সেনাদের দিকে আঙুল না তুলতে, কখনো তিনি ভোট কখন হওয়া উচিত তা নিয়ে মন্তব্য করেছেন। এখন তো আবার শোনা যাচ্ছে তিনি বাণিজ্যিক কারণে রাশিয়া গেলেও তার অবর্তমানে 5 জন জেনারেলকে গৃহবন্দী করে রাখা হয়েছে। মূলত তিনি সেই দেশগুলিতেই যাচ্ছেন যে দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো। কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি জামাতের সঙ্গে বেশি ঘনিষ্ঠতা তৈরি করেছেন এবং জামাতের নির্দেশেই নাকি 5 জন জেনারেলকে গৃহবন্দী করা হয়েছে, যে দলটি নিষিদ্ধ এবং যাদের কাজ হলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। হঠাৎ তিনি তাদের সঙ্গে কেন বেশি ঘনিষ্ঠ হতে গেলেন? অথচ ভারতের সেনাপ্রধানের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের নিয়মিত আলাপ আলোচনা চলে, সেখানে এই ভারত বিরোধী দলটির সঙ্গে তার কেন ঘনিষ্ঠতা এত বেড়ে গেল? এক্ষেত্রে কি তিনি জেনে বুঝে তাদের বেশি বেশি সাহায্য করছেন নাকি তাদের থেকে সাহায্য নিচ্ছেন সেটি কেউ বুঝতে পারছে না। আসলে সেনাপ্রধানের মাথায় কি চলছে এতদিনেও স্পষ্ট হয়নি। কারণ তিনি ভালো করেই জানেন যে তিনি এবং রাষ্ট্রপতি দুজনেই টার্গেটে আছেন এবং যে কোনো সময় তাদের সঙ্গে যা কিছু ঘটে যেতে পারে। তবে একটি ব্যাপারে স্পষ্ট যে তিনি ভোটটিকে সুষ্ঠু এবং ইনক্লুসিভ করাতে চান। তবু প্রশ্ন আসে, যে কাজগুলি দেশের রাষ্ট্রপ্রধানদের করার কথা, অর্থাৎ বৈদেশিক বাণিজ্য চুক্তি বা তার পর্যবেক্ষণ, যেমন রাশিয়াতে তিনি গেছেন বাণিজ্য চুক্তি এবং রংপুর পরমাণু বিদ্যুৎ চুল্লির কাজ নিয়ে কথা বলতে, আসলে এই কাজ তো করার কথা ইউনূস সাহেব বা তৌহিদ হোসেনের। তাহলে কি সেনাপ্রধানও এই সরকারকে আর মান্যতা দেন না? না হলে তাদের কাজ কেন তিনি করবেন? নাকি চীনে গিয়ে ইউনূস বাহিনী যে হাস্যকর কাণ্ডটি ঘটিয়েছেন, যার ফল ভুগতে হচ্ছে বাংলাদেশের সাধারণ ব্যবসায়ীদের, তারপর সেনাপ্রধান আর তাদের ওপর ভরসা রাখতে পারছেন না, নাকি সেনাপ্রধানও তার ঘুঁটি সাজাচ্ছেন? কারণ ভারত যেভাবে সব দিক দিয়ে চাপ দিতে শুরু করেছে, তাতে সেনাপ্রধান হয়তো বাধ্য হবেন ক্ষমতা হাতে নিয়ে দ্রুত ইনক্লুসিভ ভোট করাতে। অনেকেই হয়তো জানেন না যে ইউনূস সাহেবের ওপর সেনার পুরোপুরি কর্তৃত্ব বজায় আছে। কর্তৃত্ব না বলে নজরদারি বলা বেশি ভালো হবে, কারণ ইউনূস সাহেব কার সঙ্গে কি কথা বলছেন, কি করছেন, তার নিয়মিত সব খবর যায় সেনা প্রধানের কাছে। এবং এটি চলে আসছে ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পর থেকেই।
দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ক্রমাগত সেনাপ্রধানের বিদেশ সফর এটাই প্রমাণ করছে নাকি যে সেনাপ্রধান ইউনূস বাহিনীকে রাজনীতিক বা কূটনৈতিক কোনোটিই মানেন না, একটি বিশেষ পরিস্থিতিতে পড়ে গিয়ে প্রধান উপদেষ্টার চেয়ারে বসিয়ে রেখেছেন মাত্র, এবং যে কোনো দিন যা কিছু ঘটতে পারে এই তদারকি সরকার পতনের জন্য। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
আসসালামু আলাইকুম। প্রথমে এই ফটোকার্ডটা দেখে আমার কাছে বিষয়টা অন্যরকম মনে হয়েছে যে এই সিদ্ধান্তটা আসলে কতটুকু সঠিক হবে। ফিলিস্তিনের জনগণের পাশে বাংলাদেশ ছিল, আছে, থাকবে। আর জাতি হিসাবে আমরা গেল কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনৈতিক, সামাজিক বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের প্রতিবাদ জারি রেখেছি, কথা বলছি, সাহায্য সহযোগিতা থেকে সবকিছু আমরা পাঠাচ্ছি, কিন্তু এগুলো তো এনাফ না। সেখানে দরকার লড়াইয়ের জন্য সৈন্য, সৈনিক, গোলা বারুদ, মেশিনারিজ, এই জিনিসগুলো দিয়ে সহযোগিতা করার মতন ফিলির পাশে রাষ্ট্রের কিন্তু একদম অস্তিত্বই নেই। আপনি পাবেন না, হাতে গোনা দুই চারটা রাষ্ট্র যেগুলো তাদের সমর্থিত রাষ্ট্র হিসেবে পরিচিত, like Yemen, Lebanon, Iran, Syria, Iraq, এই রাষ্ট্রগুলো ছাড়া। হঠাৎ করেই আমাদের প্রধান উপদেষ্টার একটা বক্তব্য সম্বলিত একটা ফটোকার্ড মিডিয়াতে ভাইরাল, যেখানে আপনার কার্ডটাতে লেখা আছে প্রথম আলোর ব্যানারে কিউ কার্ডের মধ্যে, গাজার ছোট ছোট শিশুদেরকে যারা শেষ করেছে তারা যদি নির্মমতা বন্ধ না করে প্রয়োজনে আমরা সৈন্য পাঠাতে বাধ্য হব। মানে বাংলাদেশ থেকে সেনাবাহিনী লড়াই করতে যাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপরীতে। আসলে কি এটা সত্য নাকি মিথ্যা? দেখেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যে বিষয়টা মার্কেটে ভাইরাল হয়, এটার ইস্যুতে একটা ইস্যু ক্রিয়েট করার জন্য তারা কিন্তু এরকম ভুয়া গুজব নিউজ ছড়ায়। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তিনি সুস্থ মস্তিষ্কে যতক্ষণ জিন্দা আছেন, জীবনেও তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকলে বাংলাদেশ সেনাবাহিনীরে পাঠানোর জন্য ভুলেও চিন্তা করবেন না। এখন অনেকে বলবেন যে কেন ভাই? কারণ হচ্ছে ফিলিস্তিনকে ভালোবাসা এক জিনিস, কিন্তু ফিলিস্তিনের পক্ষে কোন রাষ্ট্র অবস্থান নিবে, ওই রাষ্ট্রের নাম, নিশানা, অস্তিত্ব, ব্যবসা, বাণিজ্য পশ্চিমারা মুহূর্তের মধ্যে শেষ করে দিবে, যার কারণে আরব রাষ্ট্রগুলো পর্যন্ত এখানে হিসাব করে হাঁটে, যদিও কিছু করে সেটা তলে তলে। এখন এই যে কিউ কার্ডটা, যেটা আপনার প্রথম আলোর ডিজাইন সম্বলিত একটা ফটো কার্ড, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে, সেটা সম্পর্কে আপনার ফাইনালি জানা গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সংক্রান্ত কোনো মন্তব্য করেন, এটা আমরাও জানি। তিনি গাজার মানুষের পক্ষে কথা বলেছেন, আপনার শান্তি চেয়েছেন, যুদ্ধবিরতি চেয়েছেন, জাতিসংঘ, আন্তর্জাতিক যে শক্তিশালী দেশগুলো আছে, রাষ্ট্রগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্নভাবে মানবাধিকার লঙ্ঘন অনেক বিষয়ে তিনি কথা বলেছেন। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আপনার লড়াই করতে যাবে এরকম কোনো বক্তব্য তিনি দেননি। তিনি আসলে যে বক্তব্য দিয়েছেন, বিশ্বকে বদলে দেওয়ার জন্য বাংলাদেশ ক্রেজি আইডিয়ার দেশ, বাংলাদেশ তা সম্ভব করে তুলেছে। এই বক্তব্য দেওয়া যে অরিজিনাল ফটোকার্ডটা, এইটাকে এডিট করে পাশের লেখাটা সরাইয়া সেখানে বসাই দেওয়া হয়েছে এই যে গাজার ছোট ছোট শিশুদের যারা শেষ করছে তাদের নির্মমতা বন্ধ না হলে প্রয়োজনে আমরা সেনা পাঠাতে বাধ্য হব। প্রথম আলোর লোগো দিয়া এই কাজটা করছে। অনেকেই মুহূর্তের মধ্যে এটা ভাইরাল করে ফেলছে। তবে এই ধরনের পোস্ট ডক্টর ইউনূসের জন্য ঝামেলা, কারণ কি, তিনি তো দেন নাই। এই যে দেন নাই, যারা এটা শেয়ার করছেন বিশ্বাস করে যে না আমার নেতা ডক্টর ইউনূস তিনি এই লেভেলে চিন্তা করতেছেন, yes he is Muslim leader, এরকম এরকম অনেক বক্তব্য দিয়ে অনেকে শেয়ার করছেন, তারা চিন্তা করতেছে আহারে এই বক্তব্যটা তাহলে ভুয়া। আবার যে ভুয়া জিনিসটা প্রচার করলো যারা করলেন তারাও এটা অপরাধ করছেন। এগুলো একটু বুঝতে হবে যে সামহাও ফিলিস্তিনের পাশে সারা পৃথিবীর দান সাদাকা করবে, কিন্তু মেশিনারিজ দিয়ে কেউ যাবে না, সেনাবাহিনীও পাঠাবে না, এটা মাথায় রেখেন। ভালো থাকেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।